ওভারলোডিং কিছু পাথর বোঝাই গাড়ি ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কিছু পাথর লোডিং আনলোডিং করছে। এই খবরের ভিত্তিতে আমরা সেখানে যাই। যাওয়ার পর দেখি ঘটনাটা ঠিক। তো আমরা ওখানে যাওয়ার পর তাদের সঙ্গে কথা বলি। কথা বলার পর তারা স্থানীয় লোকাল সবাই পাথর ব্যবসায়ী এবং আমাদেরকে অনুরোধ করে যে ভবিষ্যতে এরকম আর কোনোদিন তারা করবে না। তো তাদের এই কথার পরিপ্রেক্ষিতে আমরা সেটাই আমরা করেছি। হ্যাঁ, যদি আগামী দিন এরকমভাবে আবার পুনরায় তারা এরকম করে, তাহলে আইনানুগ যা যা ব্যবস্থা নেওয়ার আমরা অবশ্যই তা নেব। এটা ঠিক চুরাইবাড়ি থানার পের হয়ে সেলটেক্স গেটের ঠিক মাঝামাঝি জায়গাটার মধ্যে।
পাথর ভরার কারণটা কি হতে পারে স্যার? মানে কর ফাঁকি দেওয়া এমন কিছু, যেহেতু ওভারলোড চলছে।
সাধারণত এরকমই।